এখানে আছে একটা গাছ, সেই গাছ থেকে অর্থাৎ গাছের উপরে আলো পড়ছে, যার ফলে কি হচ্ছে না লেন্স দিয়ে আলোটা যাচ্ছে কোথায়, বস্তুর প্রতিবিম্বটা কোথায় তৈরি হওয়ার দরকার ছিল না রেটিনাতে তৈরি হওয়ার দরকার ছিল। যারা স্বাভাবিক অর্থাৎ যাদের চোখের কোনো দৃষ্টিজনিত সমস্যা নেই তাদের কোথায় তৈরি হয় না তাদের রেটিনার মধ্যে বস্তুর প্রতিবিম্ব তৈরি হয়। কিন্তু যারা মায়োপিয়া রোগের শিকার অর্থাৎ যাদের মায়োপিয়া রোগ আছে তাদের কি হচ্ছে দেখো, রেটিনাতে অনেক রেটিনার অনেকটা আগেই বস্তুর প্রতিবিম্ব তৈরি হচ্ছে, যার জন্য কি করা হয় আমরা প্রতিকারে পড়েছি না অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করা হয়, অর্থাৎ এই চশমাটা। Welcome to Gurukul Madhyamik. আচ্ছা, তোমরা যারা টিনেজ আছো তারা দেখবে অনেক সময় তোমাদের বোর্ডের লেখা পড়তে অসুবিধা হয়, কিংবা বাড়ির যারা ঠাকুমা দাদু আছে তাদের দেখবে পেপারের কাছে এইরকম ভাবে চোখে দেখতে সমস্যা হয়। তো সেই জিনিসগুলো কোনোটাকে বলে মায়োপিয়া, কোনোটাকে বলে হাইপারমেট্রোপিয়া, কোনোটাকে বলে প্রেসবায়োপিয়া। তো সেই সমস্ত কারণগুলো সম্পর্কে এবং তাদের থেকে কিভাবে প্রতিরক্ষা পাওয়া যায়, প্রতিকার পাওয়া যায়, সেই সমস্ত জিনিসগুলো সম্পর্কে আজকে আমরা পড়ব। চলো তাহলে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম আমাদের এই যে জিনিসটা সেটা হচ্ছে দৃষ্টির ত্রুটি ও তার সংশোধন, অর্থাৎ কোনো কোনো ভাবে কিভাবে দেখতে সমস্যা হয় এবং সেই সমস্যা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি। তো প্রথম যেটা সেটা হচ্ছে মায়োপিয়া বা নিকটবদ্ধ দৃষ্টি। কি লেখাটা না মায়োপিয়া, ঠিক আছে। তো মায়োপিয়া আরেকটা কি লিখেছি না নিকটবদ্ধ দৃষ্টি, অর্থাৎ কি যখন দেখবে তোমরা যারা পড়ো মানে তোমরা যারা টিনেজ আছো তারা দেখবে কি করো না বোর্ডে হয়তো আমরা লাস্ট বেঞ্চে বসেছি, বোর্ডে হয়তো কিছু ম্যাডাম বা স্যার লিখেছেন, আমরা দেখতে পাচ্ছি না, খুব অস্পষ্ট আবছা দেখা যাচ্ছে। তো সেইটার কারণই হচ্ছে কিন্তু এই মায়োপিয়া। অর্থাৎ বা সামনে আমাদের সামনে যখন কিছু আছে সেটা কিন্তু আমরা খুব পরিষ্কারভাবে দেখতে পাই, কিন্তু দূরের কিছু জিনিস আমরা স্পষ্টভাবে দেখতে পাই না, সেই জিনিসটাকে বলা হয় মায়োপিয়া। দেখো, যে দৃষ্টিতে দূরের দৃষ্টিটা ব্যাহত হয়, তার মানে দূরের দৃষ্টি বলতে কি দূরের কিছু জিনিস যেটা আমরা দেখতে পাচ্ছি না সেই জিনিসটা, এবং কাছের দৃষ্টিটা আমার ঠিক থাকে, তো সেই জিনিসটাকে কি বলা হয় না মায়োপিয়া বলা হয়। তাকে বৈজ্ঞানিক ভাষায় কি বলা হয় না মায়োপিয়া। এই রোগের কারণটা কি না এই রোগের কারণ হচ্ছে যখন অক্ষিগোলকের আকৃতিটা, অক্ষিগোলকের যে আকৃতিটা সেটা স্বাভাবিক যে আকার তার থেকে অনেক বড় হয়ে যায়। অক্ষিগোলকের আকারটা কি হয় না স্বাভাবিক বা নর্মাল যে আকার তার থেকে কিছুটা বড় হয়ে যায়। এছাড়া কি হয় না লেন্সটা একটু বেশি উত্তল প্রকৃতির হয়, উত্তল লেন্স অর্থাৎ এই জিনিসটা যেটা লেন্সটা দেখতে পাচ্ছ তোমরা একটু বেশি উত্তল প্রকৃতির হয়, ঠিক আছে, সেইগুলো হচ্ছে কিন্তু এই রোগের কারণ। এবং এর ফলে কি হয় না বস্তুর যে প্রতিবিম্বটা সেটা রেটিনার সামনে তৈরি হয়। বস্তুর প্রতিবিম্ব আমরা জানি যখন আমরা চোখ পড়েছিলাম তখন আমরা কি দেখেছিলাম না বস্তুর প্রতিবিম্ব তৈরি করে রেটিনা। যদি কেউ ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও, একদম ধারণা পরিষ্কার হয়ে যাবে। তো বস্তুর প্রতিবিম্ব তৈরি হয় কোথায় না রেটিনাতে, অর্থাৎ এই জায়গাটা হচ্ছে রেটিনা।
এই জায়গাটা কি না, এই জায়গাটা হচ্ছে রেটিনা। তো রেটিনাতে কি হয়, বস্তুর প্রতিবিম্ব তৈরি হয়। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে রেটিনা থেকে অনেকটা আগে কিন্তু বস্তুর প্রতিবিম্ব তৈরি হয়েছে, রেটিনা থেকে অনেকটা আগে কিন্তু বস্তুর প্রতিবিম্ব তৈরি হয়েছে। এবার তোমাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে জিনিসটা সোজা, তাহলে এখানে জিনিসটা উল্টে কিভাবে যাচ্ছে? এখানে জিনিসটা ছিল এতটা বড়, এখানে জিনিসটা ছোট কিভাবে হয়ে যাচ্ছে? সেই জিনিসটা আমি বলছি এই জিনিসটা বোঝানোর পর তোমরা দেখতে থাকো। তাহলে কি দেখছি না, রেটিনার অনেকটা আগে বস্তুর প্রতিবিম্ব তৈরি হচ্ছে। তো দেখো রেটিনার আগে যখন বস্তুর প্রতিবিম্ব তৈরি হয়ে যাচ্ছে, তাহলে সামনের দৃষ্টিটা বা আমি সামনে থেকে যেটা দেখছি সেটা ঠিক থাকছে, কিন্তু দূরের দৃষ্টিটা, এই যে এই দূরের যে গ্যাপটা, এই দূরের যে গ্যাপটা সেটা কিন্তু ফুলফিল হচ্ছে না, অর্থাৎ দূরের দৃষ্টিটা ব্যাহত হচ্ছে, যেটা আমরা প্রথম লাইনেই লিখেছিলাম যে দূরের দৃষ্টি ব্যাহত হয়, সেই ঘটনাকে কি বলা হয় না, মায়োপিয়া বলা হয়। তো এবার এই রোগ থেকে বাঁচার জন্য কি করতে হবে না, এই রোগ থেকে বাঁচার জন্য অবতল লেন্স বা কনকেভ লেন্স বা অবতল লেন্সের মাইনাস পাওয়ার যুক্ত চশমা, মাইনাস পাওয়ার যুক্ত চশমা, পাওয়ার যুক্ত চশমা ব্যবহার করতে হবে, অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করতে হবে। তোমরা আশা করি এই ছবিটা দেখতে পাচ্ছ। দেখো এখানে আছে একটা গাছ, সেই গাছ থেকে অর্থাৎ গাছের উপরে আলো পড়ছে, যার ফলে কি হচ্ছে না, লেন্স দিয়ে আলোটা যাচ্ছে কোথায়, বস্তুর প্রতিবিম্বটা কোথায় তৈরি হওয়ার দরকার ছিল না, রেটিনাতে তৈরি হওয়ার দরকার ছিল। যারা স্বাভাবিক অর্থাৎ যাদের চোখের কোনো দৃষ্টিজনিত সমস্যা নেই তাদের কোথায় তৈরি হয় না, তাদের রেটিনার মধ্যে বস্তুর প্রতিবিম্ব তৈরি হয়। কিন্তু যারা মায়োপিয়া রোগের শিকার অর্থাৎ যাদের মায়োপিয়া রোগ আছে তাদের কি হচ্ছে দেখো, রেটিনাতে অনেক, রেটিনার অনেকটা আগেই বস্তুর প্রতিবিম্ব তৈরি হচ্ছে, যার জন্য কি করা হয় আমরা প্রতিকারে পড়েছি না, অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করা হয়, অর্থাৎ এই চশমাটা অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করা হয়। কিভাবে করা হচ্ছে দেখো, বস্তু থেকে যখন আলো পড়ছে অবতল লেন্স দেওয়ার ফলে আলোটা কি হচ্ছে একটু ডাইভার্জ হয়ে যাচ্ছে। তোমরা ছবিটা দেখতে পাচ্ছ অনেকটা ডাইভার্জ হয়ে যাচ্ছে, ডাইভার্জ অর্থাৎ একটু ছড়িয়ে যাচ্ছে। ছড়িয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, লেন্সে যখন আলোটা পড়ছে লেন্স থেকে আলোটা সঠিকভাবে প্রতিসৃত হয়ে রেটিনাতে পড়ার ফলে রেটিনাতেই বস্তুর প্রতিবিম্বটা তৈরি হচ্ছে। একদম দেখো রেটিনার মধ্যেই বস্তুর প্রতিবিম্বটা তৈরি হয়েছে, যার ফলে আমরা জিনিসটাকে সঠিকভাবে দেখতে পাচ্ছি। আর যেটা বলছিলাম চলো দেখে নিই, যেটা বলছিলাম যে কোনো বস্তু থেকে আসা যে রশ্মিটা অর্থাৎ যে প্রতিবিম্ব যেটা তৈরি হচ্ছে সেটা উল্টো কেন তৈরি হচ্ছে বা ছোট কেন তৈরি হচ্ছে? তার কারণ হচ্ছে দেখো, আমাদের চোখ দুটো কি হয় না ফটোগ্রাফিক ক্যামেরার মতো অনেকটা কাজ করে। তো কোনো বস্তু থেকে আসা আলোক রশ্মি গুচ্ছ প্রথম কনজাংটিভা, তারপর কর্নিয়া, তারপর অ্যাকোয়াস হিউমার হয়ে যখন লেন্সে পৌঁছায় তখন লেন্স থেকে বস্তুটার বস্তুটার যে আলোটা সেটা প্রতিসৃত হয়ে যায় কোথায় না রেটিনার মধ্যে। রেটিনার মধ্যে কি থাকে না পীতবিন্দু থাকে, পড়েছিলাম আমরা। তো রেটিনার পীতবিন্দুতে কি থাকে? রড কোষ এবং কোন কোষের সংখ্যা বেশি থাকে, যেই কারণে আমরা বস্তুর সঠিক এবং সুন্দর প্রতিবিম্ব দেখতে পাই। তো কি হয়, আর এই জায়গাগুলোতে কে থাকে না অপটিক স্নায়ু থাকে, পড়েছিলাম। তো এবার দেখো এখানে তো বস্তুর প্রতিবিম্বটা তৈরি হচ্ছে উল্টো, কিন্তু আমরা যখন দেখছি আমরা বস্তুটাকে সোজা কেন দেখছি? আমরা তো দেখছি গাছটাকে সোজা, আমরা তো গাছটাকে গাছকে উল্টো দেখি না বা ছোটও দেখি না, গাছকে সোজা দেখি। কেন দেখি? তার কারণ হচ্ছে যখনই এই পীতবিন্দু অংশে বস্তুর প্রতিবিম্বটা তৈরি হলো, এই জায়গায় যে অপটিক স্নায়ুগুলো আছে সেই অপটিক স্নায়ুগুলো কি করলো না অপটিক স্নায়ুগুলো ব্রেনে খবর নিয়ে গেল। কোথায়? ব্রেনের কোথায় না গুরু মস্তিষ্কে। আমরা যখন গুরু মস্তিষ্ক পড়েছিলাম আমরা কিন্তু দেখেছিলাম যে দর্শন এবং শ্রবণ কেন্দ্র হিসেবে কাজ করে গুরু মস্তিষ্ক। তো গুরু মস্তিষ্কে যখন অপটিক স্নায়ুগুলো এই বার্তাটা নিয়ে পৌঁছালো তখন গুরু মস্তিষ্ক ঠিক করলো যে না, জিনিসটা তো সোজা এবং জিনিসটার সাইজ হচ্ছে এতটা। তখন গুরু মস্তিষ্কের কারণে অর্থাৎ মস্তিষ্কের জন্য, মস্তিষ্কের কার্যক্ষমতার জন্য তখন জিনিসটাকে আমরা সোজা এবং যেমন আকার বা যেমন আকৃতি সেইভাবে আমরা জিনিসটাকে দেখতে পাই। আমরা দেখব হাইপারমেট্রোপিয়া বা হাইপেরোপিয়া কি। তো মায়োপিয়ার ঠিক উল্টোটা হচ্ছে হাইপারমেট্রোপিয়া, অর্থাৎ কি হচ্ছে না যে দৃষ্টিতে কাছের দৃষ্টিটা ব্যাহত হয়। তার মানে কি? তার মানে হচ্ছে যখন কাছের কোনো জিনিস আমি দেখতে পাচ্ছি না, আমি হয়তো পড়ছি, আমি লিখছি, আমি সেই আমার কাছের যে জিনিসটা সেটা আমি ঠিকঠাক স্পষ্টভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু দূরের দৃষ্টিটা, দূরের কোনো জিনিস সেটা ঠিক থাকছে, তখন সেই ঘটনাটাকে বলা হয় হাইপারমেট্রোপিয়া বা হাইপেরোপিয়া। ছবিতে দেখো। আচ্ছা, রোগের কারণটা বলি, তারপর ছবি দেখাচ্ছি। রোগের কারণ কি না যখন অক্ষিগোলকের আকৃতিটা স্বাভাবিকের থেকে কিছুটা ছোট হয়ে যায়, কিছুটা, খুব বেশি কিন্তু নয়, কিছুটা ছোট হয়ে যায়, বস্তুর প্রতিবিম্ব ফলে কি হচ্ছে না বস্তুর প্রতিবিম্ব রেটিনার বাইরে তৈরি হয়, বস্তুর প্রতিবিম্ব রেটিনার বাইরে বা রেটিনা থেকে দূরে তৈরি হয়, বস্তুর প্রতিবিম্ব রেটিনার পিছনে বা রেটিনা থেকে দূরে তৈরি হয়। তাই কাছের বস্তু যেটা, তাই কাছের যে জিনিসটা সেটা কি হয় না অস্পষ্ট হয়, আবছা হয়, ঠিকঠাক দেখা যায় না। কিন্তু দূরে যেহেতু তৈরি হচ্ছে, যেহেতু রেটিনার দূরে তৈরি হচ্ছে, তাই জন্য দূরের দৃষ্টি ঠিক থাকে, দূরের দৃষ্টিটা ঠিক থাকে এবং কাছের দৃষ্টি ব্যাহত হয়। কেন কাছের দৃষ্টি? কারণ কাছে তৈরি হচ্ছে না, কাছে তৈরি হচ্ছে না প্রতিবিম্বটা, রেটিনার কাছে তৈরি হচ্ছে না, রেটিনা থেকে দূরে তৈরি হচ্ছে, তাই জন্য কাছের দৃষ্টি ব্যাহত হয় এবং দূরের দৃষ্টি ঠিক থাকে।
প্রতিকার কি না উত্তল লেন্স, উত্তল লেন্স বা কনভেক্স কনভেক্স লেন্স যুক্ত চশমা ব্যবহার, উত্তল লেন্সের প্লাস পাওয়ার যুক্ত চশমা, পজিটিভ পাওয়ার যুক্ত চশমা, পজিটিভ পাওয়ার যুক্ত চশমা ব্যবহার করা হয় কাদের ক্ষেত্রে না হাইপারমেট্রোপিয়া যাদের আছে তাদের ক্ষেত্রে। দেখো ছবি, কোনো একটা বস্তু থেকে আগত আলোক রশ্মি প্রথম লেন্সে পড়ছে, লেন্স প্রতিসৃত করছে কোথায়? রেটিনাতে। আমরা জানি বস্তুর প্রতিবিম্ব রেটিনাতে তৈরি হয়, কিন্তু এখানে কি হচ্ছে? রেটিনা থেকে দূরে তৈরি হচ্ছে, যার জন্য দূরের দৃষ্টি ঠিক থাকছে, কিন্তু রেটিনার কাছের যে দৃষ্টিটা সেটা ব্যাহত হচ্ছে, যার জন্য কি করা হয় না উত্তল লেন্স যুক্ত চশমা অর্থাৎ কনভেক্স লেন্স যুক্ত চশমা বা উত্তল লেন্সের পজিটিভ পাওয়ার যুক্ত চশমা, প্লাস পাওয়ার যুক্ত চশমা ব্যবহার করা হয়, যার ফলে কি হয় না পজিটিভ উত্তল লেন্স ব্যবহার করার ফলে ডাইভার্ট ব্যাপারটা সেটা অনেকটা কম হয়, যার ফলে কি হয় না রেটিনার মধ্যেই বস্তুর প্রতিবিম্বটা তৈরি হয়, বস্তুর প্রতিবিম্ব একদম এক্স্যাক্ট রেটিনার মধ্যে তৈরি হয়, রেটিনার পিতবিন্দু অংশে তৈরি হয়, যেখানে রড কোষ এবং কোন কোষের সংখ্যা বেশি থাকে সেখানে তৈরি হয়, যার জন্য বস্তুর প্রতিবিম্বটা স্পষ্টভাবে দেখা যায়। এবার আমরা দেখব প্রেসবায়োপিয়া। মায়োপিয়া পড়লাম, হাইপারমেট্রোপিয়া পড়লাম, এবার আমরা দেখব প্রেসবায়োপিয়া, অর্থাৎ চল্লিশ বছরের বেশি বয়সী লোকেদের যেটা দেখা যায়। সাধারণত কি হয় না ওদের দু ধরনের জিনিস দেখতেই সমস্যা হয়। দেখবে তোমরা কাছের লেখা পড়ার জন্য সমস্যা হয়, হয়তো পেপার পড়ছে সেক্ষেত্রে সমস্যা, বা দূরের কিছু জিনিস দেখার ক্ষেত্রেও সমস্যা হয়। তো সাধারণত যেটা হয়, দেখো কেন হয় এই রোগটা না, তার কারণ হচ্ছে চোখের লেন্সের যে স্থিতিস্থাপকতা, অর্থাৎ লেন্সটা ঠিকঠাক থাকে না, স্থিতিস্থাপকতাটা কমে যায়। তার থেকেও আরেকটা বড় কারণ হচ্ছে কিনা সিলিয়ারি পেশির কার্যক্ষমতা কমে যায়। আমরা সিলিয়ারি পেশি পড়েছিলাম, এই যে এটা হচ্ছে যদি হয় লেন্স, তো লেন্সের এইখানে থাকে যেই অংশটা সেটা হচ্ছে সাসপেন্সারি লিগামেন্ট, আর তার সঙ্গে যেটা থাকে সেটা হচ্ছে সিলিয়ারি বডি। তো ওই সিলিয়ারি পেশিটাই আমরা তো পড়েছিলাম যে সিলিয়ারি পেশিটাই লেন্সকে সঠিকভাবে ধরে রাখতে সাহায্য করে, তো সেই সিলিয়ারি পেশির কার্যক্ষমতা কমে যায়। আরেকটা কি হয় না, এর ফলে কি হয় চোখের উপরে বেশি চাপ পড়ে। যদি আমি খুব জোর দিয়ে কিছু পড়তে চাই তাহলে চোখের উপরে বেশি চাপ পড়ছে, কম আলোতে দেখতে সমস্যা হয়, ছোট লেখা পড়তে সমস্যা হয়, এই জিনিসগুলো হয়। তো দেখো এই ছবিটাতে যেটা, এই ছবিটা আমরা এঁকেছি কিন্তু অনেকটা আগের আঁকাটার মতো, অর্থাৎ হাইপারমেট্রোপিয়ার মতো, যেটার ক্ষেত্রে কি হচ্ছিল না, যেটার ক্ষেত্রে দেখো কাছের জিনিস দেখতে সমস্যা হচ্ছে, দূরের জিনিস ঠিক থাকছে, তার জন্য কি ব্যবহার করা হয়েছিল, উত্তল লেন্স ব্যবহার করা হয়েছিল। কিন্তু যাদের প্রেসবায়োপিয়া দেখা যায় তাদের ক্ষেত্রে কিন্তু বাইফোকাল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয়। অর্থাৎ কি না, অর্থাৎ হচ্ছে এমন একটা চশমা যার মধ্যে দুটোই থাকে। দেখো কাছের জিনিস দেখার জন্যও থাকে, দূরের জিনিস দেখার জন্যও থাকে, অর্থাৎ কনভেক্স লেন্সও থাকে, অবতল লেন্সও থাকে এবং উত্তল লেন্সও থাকে। এই জিনিসটাকে বলা হয় বাইফোকাল লেন্স। বাই অর্থাৎ দুটো, ফোকাল অর্থাৎ দুটো ধরনের ফোকাস সেট করা থাকে, সেটাকে বলা হয় বাইফোকাল লেন্স। অর্থাৎ এই যে আমরা পড়লাম যে ছোট লেখা পড়তে সমস্যা হয়, তাহলে ছোট জিনিস যদি পড়তে সমস্যা হয় তাহলে কাছের জিনিস দেখতে সমস্যা, এদের ক্ষেত্রে বাইফোকাল লেন্স ব্যবহার করা হয়। তোমরা তোমাদের কাউকে দেখতে পারো যে একটা চশমার মধ্যে দুটো যেন মনে হয় স্তর আছে, দুটো অংশ আছে। কেন দুটো অংশ করা হয়? কারণ তার বয়সটা অলরেডি কিন্তু চল্লিশের বেশি, ঠিক আছে? অর্থাৎ তার দূরের জিনিস দেখতেও সমস্যা হচ্ছে, কাছের জিনিস দেখতেও সমস্যা হচ্ছে, দূরের জিনিস দেখতেও সমস্যা, কাছের জিনিস দেখতেও সমস্যা হচ্ছে। অর্থাৎ কি না তার মায়োপিয়া আছে। যদি কোনো ব্যক্তির মায়োপিয়াও থাকে তাহলে সেক্ষেত্রে কি মাইনাস পাওয়ার যুক্ত বা অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করা হয়। এবং আর এই রোগেতে এমনিতেও তাছাড়া দেখছো যে কাছের জিনিস দেখতে সমস্যা, অর্থাৎ দূরের জিনিস দেখতেও সমস্যা, কাছের জিনিস দেখতেও সমস্যা। তাই জন্য কি করা হয় না বাইফোকাল লেন্স যুক্ত চশমা আমরা ব্যবহার করি। কাদের ক্ষেত্রে না চল্লিশ বছরের বয়সীদের বেশি লোক যারা, তাদের ক্ষেত্রে তাদেরকে কি বলা হয় না প্রেসবায়োপিয়া বলা হয়। আজকের ক্লাসে তোমরা মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া এবং প্রেসবায়োপিয়া সম্পর্কে বিস্তারিত জানলে। যদি তোমাদের কোথাও অসুবিধা হয় বুঝতে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো এবং নোট নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা সমস্ত নোটসগুলো পেয়ে যাবে। কিন্তু বারবার যে কথাটা বলি, আগে জিনিসগুলো ভালো করে বুঝে নেবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।